Panvision T V presents.
তিনি বলেছেন বিদআত দু প্রকার তিনি জানেন এবং বলেছেন যে বিদআত করার কারণে যদি কেউ জাহান্নামী হয়, তারপরে ইমাম সাহেব যদি বিদআত করেন সেক্ষেত্রে আসলে তার পিছনে নামাজ আদায় হবে কিনা, এই প্রসঙ্গে তিনি জানতে চাচ্ছেন।
আচ্ছা, বিষয়টা হয়েছে এরকম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেদাত সম্পর্কে সাবধান করেছেন। আমাদের দেশের জুমার খুতবাতে, দ্বিতীয় খুতবাতে হোক বা প্রথম খুতবা, দ্বিতীয় খুতবার শুরুতে কেউ শেষে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি কোট করেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফা ইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা।
বিদআত
এবং বললাম তখন বলেছি সুনান নাসাইতে আর একটু বেশি আছে, ও কুল্লু দালালাতিন ফিন নার, যে এ ধরনের সমস্ত বেদাত থেকে তোমরা তোমরা সাবধান থাকবে। আর মনের প্রত্যেকটি বেদাতই, আপনি খেয়াল করুন, ভাই প্রশ্ন করেছেন যে বেদাত কোনগুলো ভালো কোনগুলো মন্দ কথা বলেছেন, বা একদল লোকেরা বলেন যে বেদাতে হাসানা বেদাত, বেদাত বেদাতি, এর মধ্যে হাসানাও নাই, এর পুরাটাই সাইয়াত।
সকল বিদআত, কিন্তু এই যে প্রকারভেদ হাসানা বা সাইয়া, এই ভাগটা কোথা থেকে আসলো?
হ্যাঁ, এক্ষেত্রে আমাদের দেশের আলেম ওলামারা দুই চারটা যে উদাহরণ দিতে চায় বিদাতে হাসানা হিসেবে, যেমন জামাউল কোরআন, কোরআনকে যে মুসহাফের মধ্যে একত্রিত করা হয়েছে, কয় এটা বেদাত হাসানা।
একত্র করা হয়েছে,
আরে ভাই, এটা তো বেদাতই নয়, বেদাত হাসানা আসবে কোত্থেকে?
মানে সংজ্ঞার মধ্যেই পড়ে না যেটা,
হ্যাঁ, এই বেদাতের সংজ্ঞার মধ্যে এটা পড়ে না, শুধু এটা বেদাতে হাসানার উদাহরণ হতে পারে না।
একটু না বললে নয়।
আবার কেউ কেউ তারাবির কথা বলেন, আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি তিন চার দিন পড়েছেন, সাহাবায়ে তার সাথে পিছনে পড়েছেন, তারপর জামাতের সাথে পড়েছেন, মাঝখানে হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফরজ হওয়ার ভয়ে আমি এটাকে আর কন্টিনিউ করিনি, এই জন্য সাহাবায়ে কেরামদের মধ্যে এটা একসাথে আমল করার প্রবণতাটা কম ছিল, কিন্তু যার যার মতো করে তারা পড়তেন। এটাই ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় আমরা দেখি সহিহ বুখারী হাদিসে, আব্দুর রহমান আল কারি থেকে বর্ণিত হাদিসে, যে সেখানে রাসূলকে ওমর রাদিয়াল্লাহু আনহু দেখেন যে প্রত্যেকে যার যার মতো করে নামাজ পড়ছেন, কেউ খণ্ড খণ্ড করে পড়ছেন, তখন তিনি সবাইকে একটা জামাতের অধীনে নিয়ে আসছেন। তো এটা তো উনি নিজের বেদাত, নিজে বেদাত তৈরি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, উনি নিজে সৃষ্টি করেছেন, বিষয়টা তো এরকম না। সুতরাং এগুলো একটাও বেদাতে হাসানার মধ্যে না, এগুলার পিছনে থেকে আমলগুলো জারি ছিল, হয়তো মাঝখানে একটু প্রক্রিয়া একটু কম ছিল, একটু শিথিল ছিল।
তাহলে বিদআতের কোনো প্রকারভেদ নেই, বিদআত তো
হ্যাঁ, সুতরাং বেদাত বেদাতি, এবং রাসূল আরো বলেছেন কুল্লু বেদাতিন, আপনি জানেন কুল্লু শব্দের অর্থ যে সব ধরনের বেদাতি কি দলালা। সুতরাং এইখানে ভাগ করে লোকদেরকে বেদাতের সাথে সংশ্লিষ্ট করানো, এটা আল্লাহে খুব কঠিন কাজ। আর বেদাত তো এমন একটি কাজ, মানুষরা যেহেতু এটাকে সোয়াবের কাজ মনে করে করে, এজন্য এখান থেকে তওবা করার চিন্তাও সে করে না, বরং মৃত্যুর আগে পারলে বেদাত আরো বেশি বেশি করে করে, যাতে করে যেহেতু সে সোয়াবের আশায় করছে। মানুষ অন্যান্য গুনাহগুলো কিন্তু করার সময় একসময় তার অনুশোচনা আসে, সে চিন্তা করে আমি বড় বড় গুনাহগুলো করেছি, তখন সে খাঁটি তওবা করার জন্য চেষ্টা করে। কিন্তু বেদাত যারা করে তারা কিন্তু তওবা করার চিন্তাও করে না এবং বেদাত নিয়েই মারা যায়।
করতে পারেন।
আর এই ভাই যে বলেছেন এরকম ইমাম যদি হয় তার পেছনে নামাজ পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবায়ে কেরামগণ এ সম্পর্কে কঠিন কঠিন কথা আছে। আপনি যদি এই সুনানে দারুল কুতনি, সুনানে দারুল কুতনি দার দারিমিতে মানে আল ইতিসাম বিকিতাবিল্লাহ এই এই অধ্যায়গুলো পড়তে যান, সেখানে দেখবেন যে বেদাতের ব্যাপারে তার কঠিন কথা রাসূলের পরেও সাহাবায়ে কেরামরা কীরকম ভয় করতেন।
তিনি বলেছেন যে আমরা আমি আমি আর একজন বেদাতি এক ছাদের নিচে থাকি, এটা আমি ভয় করি যে আল্লাহ ওই ছাদটাকে আমাদের মাথার উপর ভেঙে পড়বেন। তো সুতরাং এই জন্য বেদাত তো কঠিন একটা, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন আলাদাভাবে। এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে এই ধরনের বেদাত থেকে আমাদেরকে আল্লাহ যেন রক্ষা করেন।